হ্যাঁ, সারাদিন ভ্যান চালায়, আর সাহেবের বাড়িতে ওর স্ত্রী কি করে? দাসীগিরি করে। দুইটা বাচ্চা বাসায় আছে। আর সাহেব বিয়ে করার বারো বছর একটাও বাচ্চা কাচ্চা নেই। বারো বছর সাহেব বিয়ে করার কোনো বাচ্চা নেই। তো দাসী আর বেগম সাহেবের পেটে একই সময় বাচ্চা আল্লাহর মেহরবানি চলে আসে, একই সময় একটা টাইম বাচ্চা চলে আসে, একই দিনে প্রসব বেদনা। সাহেবের লোকজন, বাড়ির দারোয়ান সহ লোকজন তাকে নিয়ে গেছে হাসপাতালে। দুইটারে বাঁচতে হবে, সংক্ষেপ বলতেছে। দাসী এবং দাসী এবং সাহেবা, বেগম সাহেবার একই সঙ্গে বাঁচতে হবে। হাসপাতালে নিয়ে গেছে। ডাক্তার কিছুক্ষণ পরে আসে বলতেছে বেগম সাহেবার বাচ্চা মৃত। বেগম সাহেবার বাচ্চা কি? মৃত। দাসীর বাচ্চা জীবিত। দাসীর বাচ্চা কি? জীবিত। চেতন পাইয়া বেগম সাহেবা বলতেছে, তো শুনেন, ওর তো দুটা বাচ্চা আছে, আমাদের টাকা পয়সা অনেক, একটু অল্টারনেট করা যায় না স্বামী? স্বামী তো সহজে অল্টারনেট করতে চায় না, বেগম ইয়াকে বলে আপনার সাহেব চাইতেছে না অল্টারনেট করার জন্য। এখন স্ত্রী কাকতি মিনতির কারণে ওই কাজই করলো, মরা বাচ্চা ওইখানে দিল, জান্দা বাচ্চা সাহেবের কলে আনিয়ে দিল। দিন যায় রাত যায় যায়, এই সময় সময় যায় যায় যেতে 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 দাসীর কেন জানি মনে হয় যে বাচ্চাটা চোখে চোখ লাগিলে আমার কেন জানি হৃদয়টা একটু কম্পিত অবস্থা হয়। সুবহানাল্লাহ বলেন। আমার মনে হয় জীবিত বাচ্চাটাই হয়। একদিন তার দাসী স্বামী রিক্সা চালককে বলতেছে, তো শোনো, ওই বাড়িতে কাজ করে ঠিক আমার মন বলতেছে যে আমার বাচ্চা মৃত হয় নাই, প্রসব হওয়ার পূর্বক্ষণ পর্যন্ত জীবিত বাচ্চা পেটের মধ্যে লড়াচড়া করেছিল। আলহামদুলিল্লাহ বলেন। আমার কেন জানি সন্দেহ হচ্ছে যে বাচ্চাটা দাসীর কোলে ওই বাচ্চাটাই মনে হয় আমার, এই আর বেগম সাহেবার কোলে সেই বাচ্চাটাই আমার। এখন বিচার করবে কে? প্রমাণ তো নাই। ইমাম সাহেবের কাছে যায় বলতেছে, তো শুনেন এই এই ঘটনা। ইমাম সাহেবের কাছে ঘটনাটা খুলে বলছে। ইমাম সাহেব বলতেছে আমার একটা বিচার আছে, আমি এটা বিচার করবো, যাও নিরে ফিরে যাও। সবাই ফিরে গেছে। সাহেবকে বলতেছে আগামী শনিবারের দিন আমি আপনার বাসায় আসবো, একটা বিচার আছে, এই বাচ্চা আপনার না এই বাচ্চা দাসীর? বলতেছে কেন নতুন কথা বলতেছে, বাচ্চা আমার, দাসীর তো মৃত বাচ্চা, ওই যে বউ পাঠাইছে। ও বাচ্চা আপনার, আচ্ছা ঠিক আছে, শনিবারের দিন আসবো, দেখা যাবে। শনিবারের দিন আসিয়া দাসী আর বেগম সাহেব একটা দাঁড় করে রাখছে।
ইমাম সাহেব বলতেছে, একটা খোলা তরবারি নিয়ে আসো, একটা সন্তান দুইটা মা তোমরা দাবি করো, এর সন্তান ওর সন্তান, সন্তানকে যদি আমি দুনিয়া থেকে তাড়িয়ে দেই তাহলে আর এই সন্তানকে তোমরা কেউ দাবি করতে পারবে না। ইমাম সাহেবের বিচার ভালো না? বাচ্চা মারা যাইব নি? ইমাম সাহেবের বিচার হবে এরকম, যাও সাহেব তরবার নিয়ে আসো, একটা তক্তা নিয়ে আসো, তক্তার উপরে বাচ্চাটা ফালাইয়া দাও। তক্তার উপরে বাচ্চা ফালাই দিল, শোয়াই দিল। ইমাম সাহেব এবার তরবারি উঁচা করে ধরলেন, বিসমিল্লাহি রাব্বিল বলে যখন তরবারি ছাড়বে, দাসী আর দাঁড়িয়ে থাকতে পারলো না। দাসী তরবারির নিচে পড়ে গেল আর বলল, ঝাপন আলমপনা ইমাম সাহেব গো, আমার চোখের সামনে সন্তানের মৃত্যু হবে, এটা আমি বরদাস্ত করতে পারি না, জীবন দিতে রাজি আছি, আমার সন্তান যদি হয় থাকে সেটা আমার এই সন্তান বেগম সাহেবকে দিয়ে দাও। বেগম সাহেব সেখানে দাঁড়িয়ে আছে। ইমাম সাহেব বলতেছে, না, আমি এটা পরীক্ষা করার জন্য তরবারি চালিয়েছি, আসল মা যিনি হবে তরবারির নিচে সেই পড়বে। বেগম সাহেব ভালো করিয়া জানে এটা তার সন্তান না, এই জন্য তার মায়া হয় নাই। এই সন্তানের নাভির তারের সঙ্গে আপনার তারের মিল আছে, রক্তের সঙ্গে আপনার রক্তের মিল আছে, তার প্রত্যেকটা অঙ্গের সঙ্গে আপনার অঙ্গের মিল থাকার কারণে আপনি দাসী অরিজিনাল মা, আমি বুঝতে পেরেছি আপনি বরদাস্ত করতে পারেন নাই। ও দুনিয়ার মুসলমান, অরিজিনাল যদি ওয়ারাসাতুল আম্বিয়া হয়, যদি নবীকে কেউ ভালোবাসে, নবীর ব্যাপারে যদি কেউ কোনোখানে কটূক্তি করে, গালিগালাজ করে, মুসলমান ঘরে বসে থাকতে পারবে না।